যে সকল ডোমেস্টিক প্রবাসী ভাই আছেন, হাউস ড্রাইভার বলেন, আমিন বর্জি বলেন, মাজরা বলেন, আমেল তাব্বাক বলেন, বা আমাদের গৃহকর্মী বোনরা, প্রত্যেকের জন্য একটি সুখবর বলতে পারেন। এই ভিডিওটা বা এই নিউজটা অনেক আগে একবার দিয়েছিলাম যে এটা অতি দ্রুতই কার্যকর হবে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সে আইনটি কার্যকর হয়ে গেছে এই জুলাই মাসের এক তারিখ থেকে। আলহামদুলিল্লাহ এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। অনেকেই বলেন প্রায় সময় যে ভাই আমার মালিক আমাকে বেতন দেয় না, দুই মাস তিন মাস হয়ে গেছে, কারো চার মাস, কারো এক বছর বেতন দেয় না। এখন আর সেই জিনিসটা করতে পারবেন না। এই মতো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিল যে কফিলের আন্ডারে পাঁচজন করে ডোমেস্টিক প্রবাসী, তাদের তো অনেক আগে কার্যকর হয়ে গেছে। এখন একই জুলাই থেকে যে মালিকের আন্ডারে তিনজন ডোমেস্টিক প্রবাসী আছে, ধরেন একজন গৃহকর্মী আছে বাসায় কাজ করে, একজন আছে হচ্ছে হাউস ড্রাইভার, একজন হচ্ছে মাজরার লোক, তিনজন লোক আছে। এখন এক তারিখ থেকে তাদেরটা কার্যকর হয়েছে। আপনাদেরকে আপনার মালিক মাস শেষ হওয়ার সাথে সাথে আপনার বেতন, আপনার যে মুসনাদ অ্যাপ্লিকেশনের যে কার্ড আছে বা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আপনার কার্ডে প্রতি মাস শেষ হওয়ার সাথে সাথে আপনার বেতন আপনাকে দিয়ে দিতে হবে। সরকারের পক্ষ থেকে নিয়ম করে বাধ্যতামূলক করে দিয়েছে এই বেতন আইন কাঠামো। এর ফলে এখন একজন মালিকের আন্ডারে যদি তিনজন ডোমেস্টিক প্রবাসী থাকে, তাহলে তাদের প্রত্যেকেরই বেতন মাস শেষ হওয়ার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। যদি কোনো মালিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না দেয়, সেক্ষেত্রে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সেই সাথে এখানে দেখেন আরেকটি জিনিস একটু ভালো করে লক্ষ্য করেন, যে মালিকের আন্ডারে দুইজন আছে, ধরেন একজন হাউস ড্রাইভার, একজন গৃহকর্মী, আমাদের বোনরা আছে, দুইজন আছে, সে মালিকদের জন্য ঘোষণা দিয়ে দিয়েছে একই অক্টোবর থেকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দিয়ে দিয়েছে, একই অক্টোবর থেকে তাদেরটাও কার্যকর হবে, তাদের বেতনও একই অক্টোবর থেকে তাদের বেতনও তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিতে হবে। এমন কোন মালিক আছে যে মালিকের মাত্র একজন, হয়তোবা হাউস ড্রাইভার বা মাজরা বা গৃহকর্মী বোনরা, যে কোনো একজন থাকুক না কেন, তার বেতনও আগামী একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হয়েছে, তার বেতনও ছাব্বিশ সাল থেকে তার ব্যাংক অ্যাকাউন্টে বা তার যে অ্যাকাউন্ট আছে, তার যে কার্ড আছে, কার্ডে তার বেতনগুলো প্রদান করার জন্য নির্দেশ দিয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে। তো প্রথম ধাপ যাদের পাঁচজন তাদের অনেক আগে কার্যকর হয়ে গেছে। এক তারিখ থেকে যাদের তিনজন আছে, যে মালিকের আন্ডারে তিনজন প্রবাসী, তাদেরটা কার্যকর হয়ে গেছে। এখন থেকে আপনার মালিক প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে টাকা দিতে হবে, এটা বাধ্যতামূলক। এবং আগামী একই অক্টোবর থেকে তাদের জন্য সুখবর হবে যে মালিকের আন্ডারে দুজন কর্মী আছেন তাদেরটা, এবং যাদের যেই মালিকের আন্ডারে আপনারা একজন আছেন তাদেরটা আগামী বছর একই জানুয়ারি থেকে কার্যকর হবে। তা আলহামদুলিল্লাহ এটা অনেকটাই ভালো খবর। এর ফলে আমাদের অনেক ডোমেস্টিক প্রবাসী ভাই বোনরা আছেন যাদের বেতন পান নাই ঠিক মতো, তাদের বেতনগুলো নিয়মিত পেয়ে যাবেন, এবার কম হোক আর বেশ হোক সেটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যগুলো জানতে পারে।